বাঙালি জাতির জীবনের মূল্য পশ্চিমা বিশ্বের একটা পশুর থেকেও দাম কম। রাজনীতি দুর্ভিক্ষে আমাদের দেশে একটা মৃত্যুর উপত্যকায় পরিণত হয়েছে, যেটা ফিলিস্তিনের গাজা থেকে কোনো অংশে কম নয়। ঢাকায় উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে একটি অকল্পনীয় ট্র্যাজেডি ঘটে গেল। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষিত বিমান F-7 যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়ে পড়ে এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রাঙ্গণে, যেখানে ছিল শিশুদের হাসি, স্বপ্ন আর ভবিষ্যতের প্রতিশ্রুতি, সেখানে ছড়িয়ে পড়ল ধোঁয়া, আগুন আর আর্তনাদ। এই বিমানটি শুধু ধাতব কাঠামো ছিল না, এটি ছিল একজন তরুণ পাইলটের স্বপ্ন। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের প্রথম একক মিশন। তিনি চেষ্টা করেছিলেন বিমানটিকে জনবহুল এলাকা থেকে দূরে নিয়ে যেতে, কিন্তু ভাগ্য তার সঙ্গে ছিল না। তিনি নিজের জীবন দিয়ে চেষ্টা করেছিলেন অনেকের জীবন বাঁচাতে, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি পড়ল ঠিক সেই স্কুলের উপর, যেখানে ছোট্ট শিশুরা তাদের ভবিষ্যতের স্বপ্ন বুনেছিল। এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে অন্তত ১৯ জন, যাদের মধ্যে বেশিরভাগই শিশু। শতাধিক মানুষ আহত, অনেকে জীবন মরণের সন্ধিক্ষণে হাসপাতালে। প্রতিটি প্রাণ, প্রতিটি স্বপ্ন, প্রতিটি হাসি ছিল এই জাতির সম্পদ। তাদের চলে যাওয়া শুধু তাদের পরিবার নয়, পুরো জাতির ক্ষতি। মাইলস্টোনের সেই ক্যাম্পাস, যেখানে একদিন শিশুদের হাসি গুঞ্জরিত হতো, আজ সেখানে শুধু নীরবতা আর শোকের ছায়া। এই শোকের মুহূর্তে আমরা একে অপরের পাশে দাঁড়িয়েছি। শিক্ষক, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, এমনকি সাধারণ মানুষ ছুটে এসেছে উদ্ধার কাজে। রক্তদানের জন্য লাইন দিয়েছে অগণিত মানুষ। বাংলাদেশের অন্তরে এখনও মানবতার আলো জ্বলছে, কিন্তু এই ক্ষতি কখনো পূরণ হবে না। স্বাধীনতার পর বিমান বাহিনী যখন গঠিত হয়, ৩৪ বছর পার হয়ে গেছে। বাজেটে সামরিক খাতে বিমান বাহিনীর জন্য ১১% বরাদ্দ থাকে। এখনও অন্য দেশে নষ্ট হয়ে যাওয়া এয়ারক্রাফট দিয়েই আমাদের মেধাবী পাইলটদের বিমান প্রশিক্ষণ দেওয়া হয়, যার ফলাফল প্রতিনিয়ত বিমান দুর্ঘটনা, কখনো কৃষকের মাঠে, কখনো সমুদ্রে, আর এখন মাইলস্টোন কলেজের শিশুদের উপর। রাজনীতি দুর্ভিক্ষে আমাদের দেশ একটা মৃত্যুর উপত্যকায় পরিণত হয়েছে, যেটা ফিলিস্তিনি গাজা থেকে কোনো অংশ কম নয়। প্রতিটি হারানো জীবন আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত। আমাদের প্রিয় নবীন তৌকির ইসলাম আর সেই নিষ্পাপ শিশুদের আত্মার শান্তি কামনা করি। আমরা প্রার্থনা করি, এই শোক আমাদের আরও সচেতন করে দেয়, সমাজকে আরও সতর্ক করে তোলে। মাইলস্টোনের ট্র্যাজেডি আমাদের ইতিহাসে একটি কালো অধ্যায় হয়ে থাকবে, কিন্তু আমরা একসঙ্গে দাঁড়িয়ে হাতে হাত রেখে এই শোক কাটিয়ে উঠব।